আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিশ্ব নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, ওনার উপর পবিত্র মিরাজের রজনীতে আমরা উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এই নামাজ আমরা পড়ব কিভাবে? নবীর আদর্শ অনুযায়ী। ওয়াকুন সুবুতি নামাজ পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা, মুমিনারা ই নামাজে ইমদাদে দা ইস্তাইনু আয়াতে কুরআ বাকার আয়াতে কা আফলাহা ইয়াদকুন গাউল খুন্দর মানি আজদিল সাদিকুন। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতে পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি ওযু করে নামাজেতে দাঁড়িয়ে যাও। আহা তোমায় কঠিন দিনে নামাজ তোমায় ভুলবে না। ঠিক মতে পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতে পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজ নামাজ করো নামাজ কেন পড়ো না? সেই নামাজের কি বিধান যে নবী সারা জানি না। সেই নামাজের কি বিধান যে নবী সারা জানি না। নবী দয়ার সাগর, তোমার উসিলায় উম্মত বসে থাকবে সব, অহংকারী হবে মানুষ আগে জানি নাই সে নামাজের কি বিধান যে নবী ছাড়া জানি না। আমার মহান রব্বে কারীম পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, ও আমার বান্দারা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা আমল, নামাজ এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত যেটা কোন আল্লাহর বান্দা আদায় করবে, ওই নামাজটা তাকে সমস্ত অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে। যে নামাজ পড়ে সে ঘুষ গ্রহণ করতে পারবে না, যে নামাজ পড়ে সে কখনো মিথ্যা কথা বলতে পারবে না, যে নামাজ পড়ে সে কখনো সুদ গ্রহণ করতে পারবে না, যে নামাজ পড়ে সে অন্যায়ভাবে কাউকে ঠকাতে পারবে না। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وأقيموا الصلاة وآتوا الزكاة والحج وصوم رمضان। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ইসলাম ধর্মের স্তম্ভ হলো, খুঁটি হলো পাঁচটি। এক নাম্বার, এই কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, ওয়া আকিমুস সালাত, আর দ্বিতীয় হলো নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতি ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান, তৃতীয় নাম্বার যাকাত আদায় করা, চতুর্থ নাম্বার হজ করা, পঞ্চম নাম্বার রমজানুল মুবারকে রোজা রাখা। এই পাঁচটা স্তম্ভের মধ্যে নামাজ হলো দ্বিতীয় স্তম্ভ। ইসলামের দ্বিতীয় রুকন হলো নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিশ্ব নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, ওনার উপর পবিত্র মিরাজের রজনীতে আমরা উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এই নামাজ আমরা পড়ব কিভাবে? নবীর আদর্শ অনুযায়ী। ওয়াকুন সুবুতি নামাজ পঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা, মুমিনারা ই নামাজে ইমদাদে দা ইস্তাইনু আয়াতে কুরআ বাকার আয়াতে কা আফলা হায়াদে কুন গাউল কুন্দর মানি আজদিল সাদিকুন। ও আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, সে আল্লাহর সাথে কুফরি করল, আল্লাহর সাথে নাফরমানি করল, কবিরা গুনাহ করল। এই জন্য ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়া যাবে না।
রাকিন, রুকুকারীর সাথে রুকু করতে হবে। নামাজ তো পড়বই পড়বই, কিন্তু আমাদেরকে জামাতের সাথে আদায় করতে হবে। মসজিদে এসে ইমামের পিছনে দাঁড়াইয়া আমরা যদি নামাজ আদায় করতে পারি, সাতাইশ গুণ সওয়াব বেশি পাবো। আল্লাহ তাবারক তাআলা আমাদের নামাজকে কবুল করবেন, আমাদের নামাজকে কবুল করে আমাদেরকে মাফ করে দিবেন। কোন ব্যক্তি যদি অজর ব্যতীত ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে না দেয়, আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা যে ব্যক্তি ইহতেমামের সহিত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাবারক তাআলা পাঁচটা পুরস্কারের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জগতে আমাদের যত রকম রিজিকের প্রয়োজন, বাড়ির প্রয়োজন, গাড়ির প্রয়োজন, টাকার প্রয়োজন, যত রকম রিজিক আমাদের জন্য প্রয়োজন, আল্লাহ তাবারক তাআলা আমাদের রিজিক আমাদের রিজিক এই দুনিয়ার জগতের মধ্যে ছড়াইয়া ছিটাইয়া রেখেছেন। রব্বে কারিম বলেন, ও আমার হাবিব গো, আপনি জানায় দিন, আমার গোলাম যখন রিজিকের অভাবে দুনিয়ার মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে ঘুরতে থাকে, রিজিকের মালিক আমি আল্লাহ, হায়াতের মালিক আমি আল্লাহ, মউতের মালিক আমি আল্লাহ। দুনিয়ার জগতের মধ্যে ঘুরে কোনো লাভ হবে না। ও হাবিব গো, আপনি জানায় দিন, তোমাদের রিজিকের প্রয়োজন থাকলে আমি আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে রিজিকের জন্য দোয়া করো। যে ব্যক্তি ইহতেমামের সহিত গুরুত্ব সহকারে সময়ের প্রতি লক্ষ্য রাইখা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাবারক তাআলা তাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহ তাবারাক তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিয়ে দিবেন। এক নাম্বার হলো তার রিজিকের অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। যে রিজিকের জন্য আমরা দিনকে দিন মনে করি না, রাতকে রাত মনে করি না, দিনে কাজ আবার রাত্রে কাজ, এক মুঠো ভাত খাওয়ার জন্য এত কষ্ট, এত ত্যাগ স্বীকার। আল্লাহ তাবারাক তাআলা বলেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সহিত গুরুত্ব সহকারে আদায় করো, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, দুনিয়ার জগতের শুরু জন্ম দিয়া আর শেষ হলো মৃত্যু দিয়া। দুনিয়ার জীবনের শুরু জন্ম দিয়া, শেষ হইল মৃত্যু দিয়া। আপনি আমি দুনিয়ার জগতে আসছি, ষাট সত্তর বছর একশো বছর পরে মৃত্যুবরণ করতে হবে। মরার পরে দুনিয়ার জিন্দেগি আমার শেষ হয়ে গেল, কিন্তু আখেরাতের জিন্দেগি মৃত্যু দিয়ে শুরু, তার শেষ কোথায় কেউ বলতে পারবে না। আখেরাতের জিন্দেগিতে প্রথম ধাপ হইল কবর। আল্লাহ তাবারাক তাআলা রাসূলকে ডেকে বলে, ওগো আমার হাবিব, আপনি দুনিয়াবাসীকে জানায় দিন, যেই সমস্ত গোলামীরা আমি আল্লাহর হুকুম নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাবারাক তাআলা তাকে আখিরাতের জিন্দেগিতে প্রথম ধাপ কবরের আযাব থেকে আমি রেহাই দিয়া দিব। সুবহানাল্লাহ। মনে পড়লেই চোখে জল এসে যায়, সেই স্মৃতিগুলো সবারে কাঁদায়, ভেঙে দেয় স্বপ্ন সুখের ঘর। অন্ধকার কবর, অন্ধকার কবর, সবার ঠিকানা সেই ঘর। মনে পড়লেই চোখে জল এসে যায়।
আল্লাহ তাবারক তাআলা তার হাবিবকে বলে দেন, গো হাবিব, আপনি দুনিয়াবাসীকে জানায় দিন, যারা গুরুত্ব সহকারে ইহতেমামের সহিত সময়ের প্রতি লক্ষ্য রাখিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তাদের তৃতীয় নাম্বার পুরস্কার হইল পুলসিরাত। পুলসিরাতের তিরিশ হাজার বছরের রাস্তা হীরার মতো দাঁড়, চুলের মতো চিকন, উপরের দিক দশ হাজার বছর, আবার সোজা দশ হাজার বছর, আবার নিচের দিক দশ হাজার বছর, এরকম তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পুল। যেই ব্যক্তি এহতেমামের সহিত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার তৃতীয় নাম্বার পুরস্কার হলো ওই পুলসিরাতের পুল হীরার মতো দাঁড়, চুলের মতো চিকন, ওই ভয়াবহ পুলসিরাত বিদ্যুতের চমকের ন্যায় পার করে দিবেন। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার পুরস্কার, আল্লাহ তাবারক তাআলা তাকে খুশি হইয়া ডান হাতে আমলনামায় দান করবেন। পঞ্চম নাম্বার পুরস্কার, আল্লাহ তাবারক তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা দরকার। পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে ইহতেমামের সহিত গুরুত্ব সহকারে আদায় করা দরকার। কিন্তু আমরা নামাজ পড়ি না, নামাজ ভালো লাগে না, নামাজের ধারে কাছে যাই না, মসজিদ ভালো লাগে না, মসজিদের ইমাম সাহেবকে ভালো লাগে না। ওয়াল্লাহর গোলাম, আউয়ালু ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাবারক তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন নামাজ সম্পর্কে, বান্দা নামাজ পড়ছনি? যারা নামাজ আদায় করবে, যারা আল্লাহর হুকুম নামাজ আদায় করবে, আল্লাহ তাবারক তাআলা তাকে খুশি হইয়া জান্নাত দিয়া দিবেন।